সাথে কথা বলিনি আগে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা কিন্তু ভালো নাই, আমরা খুব দুশ্চিন্তার মধ্যে আছি।
হ্যাঁ, আমরা সব আমরা ছাগল চোরের সাথে বসে আছি।
সংযোগ করতে হলো।
এই আমরা এখন বসে আছি, এই দেখতে পারছেন Jadavpur KPC
কার চাচাইলে কার?
আর
medical college and হাসপাতালে। আমরা এখানে ট্রিটমেন্ট করাইতে আসছি, কিন্তু
5টার দিকে এসে এখন নাকি বসে থাকতাম। 5টার দিকে এসে চুপ চুপ আর সব সিরিয়াল হতে আমি সিরিয়াল হতাম, সিরিয়াল লিখতাম।
কলকাতাতে আরজিকর হাসপাতালে একটা মেয়ে ধর্ষিত হয়েছে কোনো ডাক্তারের দ্বারা, আর সেই ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ,
তার মুক্তির দাবিতে ডাক্তারের অনশন চলছে।
কলম খাতা দিয়ে দিত, তারপরে সিরিয়াল
আজকে কোনো ডাক্তার নাকি দেখবে না নাকি দেখবে, এখনো কোনো ঠিকঠাক হয়নি। আমরা খুব দুশ্চিন্তার মধ্যে আছি।
আপনাদের জন্য আশীর্বাদ করি।
এই আমার নানা এই সম্বন্ধে কি বলে, আপনি তার মুখে একটু শুনুন। বলো।
ও বলবো, আমরা এই ছাগল চোরের কাছে বসে থাকি, আমাদের যা অবস্থা হইল এখন না যাচ্ছি পারতে যাচ্ছি না পারতেছি আমরা কিছু করতে।
ভূতপুর।
এখন একটা ডাক্তার আমাদের জন্য পাঠিয়ে দেবে, আমরা রেস্টে আছি।
এই শুনলেন আমার নানার অনুভূতি, সে খুব আনন্দে আছে।
কি বলছে কি? এ ঝাগলা কি বলছে?
আজকে 3টের সময় আমাদের ট্রেন আছে, আমরা যাব গুয়াহাটি।
ঝাগলা মামু,
খুব দুশ্চিন্তার মধ্যে আছে, যদি ডাক্তার দেখাতে না পারি তাহলে সমস্যা।
তোমার যদি ঠাসি না ধরে আসার নাম কি বলেছি?
আর যদি দেরিতে দেরিতে যদি ডাক্তার বসে
এরকম পিয়ার পিয়ার গেছে না? কি বলছি? ওই
তাহলে হয়তো আমরা ট্রেনটা মিস্টেক করতে পারি।
তুমি যার চেনো না, তুমি যাকে চেনো না,
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার
সে তোমাকে চেনে, আমি জানি, তুমি তাকে চেনো,
তুমি যাকে চেনো না, আমি তার কাতলাবাড়ির লোকের চেনি।
কমেন্ট করে পাশে থাকবেন।
আমি জানি,
আমরা এখন কলকাতার যাদবপুর থেকে
এই 62 বছরের ভিতরে
আমি জানি।
খুদা হাফেজ।
42 বছর আমি কাতলা বাড়ি।
সে তো আরে বকুলের ইনকাম হয়ে গেছে, চলে গেছে বড়।
তাই আমি অনুরোধ করছি, আপনারা বাংলাদেশি যারা আছেন, যারা কলকাতাতে ট্রিটমেন্ট করতে আসছেন বা আসবেন, তারা এই পশ্চিমবঙ্গে যারা ট্রিটমেন্ট করাবেন, দয়া করে পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত কেউ ইন্ডিয়াতে আসবেন না।
হ্যাঁ।
দু একদিন দেখেন, ভালোভাবে খবর নেন, খবর শোনেন, তারপরে আসবেন। কারণ এখন ট্রিটমেন্ট হচ্ছে না। এখন এটা 1 ঘন্টা পরেও শিথিল হতে পারে, একদিনও লাগতে পারে, দুদিনও লাগতে পারে, তিন দিনও লাগতে পারে, ঠিক না। আপনারা ভালো করে খবর নিয়ে আসবেন, নাহলে কিন্তু সমস্যায় পড়বেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।